আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। এই তো একটু অসুস্থ, আসলে মাথা ব্যথা আবার গলা ব্যথা, আসলে মাথা ব্যথাটা যাচ্ছেই না। তারপর ভাবলাম দুপুরবেলা রান্না আছে, কি রান্না করব। ভাবিচ্ছি জামাই তো লাল শাক আনাইছে, লাল শাক রান্না করি আর ডাল ভর্তা করি। আসলে কয়দিন থেকে মাংস খাইতে খাইতে মানে আর ইচ্ছা করতেছে না, ভাত খাওয়ার রুচিটাই নষ্ট হয়ে গেছে। এই জন্য লাল শাকই ভাজি করব। আর আমার মেয়ের জন্য ডালটা রান্না করতে হচ্ছে, কেননা আমার মেয়েও কোনো কিছু খাচ্ছে না, ডাল ছাড়া একটু ভাত খায়, তাছাড়া কিচ্ছুই খাচ্ছে না। তারপর রান্নার শেষে আমি ভর্তাটা করে নিলাম। আসলে এই নতুন আলু এত মানে স্বাদ কি বলবো, সেই স্বাদ। আর মানে আমাদের দিনাজপুরে একটা আলু আছে, লাল আলু বলে পরিচিত, সেটা অনেকটাই মানে চ্যাংটা আলু বলে। সেই আলুর মতনই এই আলুটা দেখতেই পাচ্ছেন কিভাবে লেগে লেগে থাকিছে, সেই আলু চ্যাংটা আলুর মতো। কিন্তু নতুন আলু কিছুক্ষণ থাকার পর মানে ওটা গলে যায়, কিন্তু যখন ভর্তা কর তখনই ওটা অনেক চ্যাংটা হয়ে থাকে, খাইতেও অনেক মজা। এই তো লাল শাক ভাজি হয়েছে, ভর্তা, ডাল, এইগুলো দুপুরকার খাবার সারাবো আমরা, কেননা এত পরিমাণে মাংস খেয়ে খেয়ে আর রুচি নষ্ট হয়ে গেছে বললামই তো। তারপর ভাত নিয়ে বসলাম। লাল শাকটা আমি খাই না ওইভাবে, কিন্তু আজকে অনেক মজার হয়েছে। আসলে এই লাল শাক আমার জামাইয়ের ফ্যাক্টরির আন্টির ওনার ওখান থেকে আনাইছি। ফ্যাক্টরিতে গেলেই আমি কবিরকে বলি যে শাক থাকলে নিয়ে আসবা, সেই শাক আবার সে আনাইছে। রাতের রান্না আমি শিং মাছ রান্না করব, আর কই নিয়েছি, দুইটা মাছই নিয়েছি। আর হাতে মাখানো মশলা মাখিয়ে দিলে অনেক স্বাদ হয়। আমি বেশিরভাগ হাতেই মাখানো তরকারি রান্না করি, আমার খুবই মজা লাগে। সবাই আমার বাড়ির সবাই হাতে মাখানো বেশি মাংস আবার মাছ এগুলো হাতে মাখায় অনেক মজা হয়। টাটকা মাছ ছিল, শিং মাছ, কই মাছ, এত পরিমাণে স্বাদ হয়েছিল। আসলে খাবারের ভিডিওটা আর করা হয়নি ওইভাবে। অবশ্যই টাটকা মাছ থাকলে অবশ্যই এভাবে রান্না করবেন, হাতে মাখানো, আবার পাটায় বেটে মশলাগুলো আসলে অনেক স্বাদ হয়, আমি বলে বোঝাতে পারবো না, যারাই খায় তারা বুঝতে পারবে। আর আমার মেয়ে মনে করছেন যে আমার মেয়ে সারাদিন কিচ্ছু করে না, আমারে মাইরে মাইরে আমার শরীরে ব্যথা ধরাইছে এই মেয়েটা, এত পরিমাণে দুষ্ট, আর আমার গায়ে এত পরিমাণে মারে, একটু কোনো কথাই হলে রাগ ওঠে আর মারে। আর ভিডিও অন করার সাথে সে দেখেন মানে সে অনেক ভালো, কোনো দুষ্টমি নেই। অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যতই মারুক সে তো আমারই মেয়ে, আমার পেট থেকেই কেটে বের করছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখন পর্যন্ত ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন। আর অবশ্যই আমার মেয়েকে দেখলে মাশাআল্লাহ বলবেন প্লিজ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।